Hello, police station. Alex সবুজের ফ্যান আমারে হুমকি দিছে। আমারে বাড়ি ঘর জিগাইতেছে, আমার বাড়ি ঘর কই? এলেক্স সবুজের ফ্যান আমারে কঙ্কির পুত কইছে, কঙ্কির পুত। হ্যাঁ, বকা দিতাছে উড়ে দূর, আমারে বাইতে কই বাড়ি কই জিগাইতাছে, দল বল লইয়া মারবো কইতাছে। হ্যাঁ, আমি অ্যালেক্স সবুজে নিয়ে রোস্ট করছি কে? এর লিগে আমারে কঙ্কির পুত কইছে। ও, আমারে বকা দিছে। আমার অনেক ডর লাগতাছে স্যার, আমার অনেক ডর লাগতাছে। আমার ভিতরে আমার জানের খাতরা, আমার জানের অনেক মরার ই আছে, কি আছে আমি অনেক কইতে পারতাছি না, বুঝছেন? আমার ভিতরে তো আইতাছে না, আমার ডরে ভিতরে তো কথা না রে। স্যার, আমারে বাঁচান। এলেক্স সবুজ এত ফেমাস, আমি জানতাম না, আমি জানতাম না রে, আমি জানতাম না। এলেক্স সবুজের ফ্যান, রে রে, অনেক বড় বড়, অনেক বড়, বিশাল, মানে দেহ বড়, বয়সও বড়, বহুত বড়, ঠিক আছে? আচ্ছা, রাখি। আসসালামু আলাইকুম। এলেক্স সবুজের ফ্যান আমারে বকা দিছে, কঙ্কির পুত কইছে আমারে। আমি ওরে নিয়ে রোস্ট করছি কে? অনেক বড় সে, অনেক বড়, অনেক বড় মাপের, অনেক বড়। হালার ঘরে হালা, আগে তো শুদ্ধ লেখা হিক, আগে তো শুদ্ধ লেখবি নাকি? এই যে এটি দেখছো, এটি কি? এটির বয়স অন্তরি তোর হইছে? হ্যাঁ, এটির বয়স অন্তরি তোর হইছে? সময় মতো বিয়া করলে বেটা তোর মতন একটা পোলাই থাকতো আমার। হ্যাঁ, আর তুই আমার কঙ্কির পুত কস, কঙ্কির পুত। হ্যাঁ, আমি কই? আমার বাড়ি, আমার বাড়ি ওই, আমি মাছ ধরতে, মাছ ধরি না, মাছ কেন? বিলের মাঝখানে আমার বাড়ি, বিলের মাঝখানে। তুই এলেক্স সবুজের কোন মাছ, পাঙ্কাশ না চিতল, এটা ক আমারে। তুই কি কোন মাছ, পাঙ্কাশ না চিতল, যেটার কাইটটা বুনা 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 করে খামু? তুই কোনটা? তাহলে তুই আমারে ক, আমি তোর বাড়িতে যাই। তুই আমারে এই হুমকি দেস, কঙ্কির পুত কস তুই আমারে। হ্যাঁ, আমার জিজ্ঞাস, তুই অনেক বড় হয়ে গেছো কা? এলেক্স সবুজ এত ফেমাস। আমার ভুল হয়েছে ভাইয়া, আমাকে ক্ষমা করে দিন ভাইয়া, আমি ডরাইছি।